আবারও আস্ত একটা পুকুর বুজিয়ে ফেলার অভিযোগ কাঁকসায়। কাঁকসা ব্লকের আরারা এলাকার বাগদিপাড়ার এই ঘটনায় এখনও এলাকার মানুষের ক্ষোভ হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, পঞ্চায়েত উপপ্রধানকে বারবার বলা হলেও কাজের কাজ কিছু হয়নি। উল্টে এই পুকুরের একটা বড় অংশ বুজিয়ে ফেলা হচ্ছে দিনে দুপুরে। গরম আসলে তীব্র জলের হাহাকার মেটাতে এই পুকুর একমাত্র ত্রাতা। এছাড়াও পরলৌকিক কাজ থেকে শুরু করে আরও নানা কাজে বাগদিপাড়ার এই পুকুরটি অনেক কাজে লাগে, কিন্তু কোনো সাহসে এই পুকুর বুজিয়ে ফেলা হচ্ছে সেটাই বুঝে ওঠা যাচ্ছে না।
এই যে পার্টিতে কল দিচ্ছে, তাও সব দিন জল আসছে না। তার জন্যে এটা জ্যৈষ্ঠী আষাঢ় মাসে কিছু জল হয় আমাদের, এই মাঘ ফাগুন পর্যন্ত চলে।
এই পুকুর,
তারপরে তো জলের সমস্যা বলতে একদম খুবই অবস্থা খারাপ আমাদের।
এই পুকুরটা থাকলে ছিল ভালো ছিল,
হ্যাঁ, পুকুরটা ছিল ভালো ছিল, চানও হতো, বাসন কোসন ধোয়া হতো, মেয়ে ছেলে বুঝিয়ে দেওয়া হচ্ছে।
বুঝিয়ে দেওয়া হচ্ছে। এটা কাউকে বলেননি আপনারা?
আপনারা বলতে গেলেও এখন যারা মালিক পক্ষ তারা বলছে আমার বাপের জমি বিক্রি করব, তোমাদের কেন বলবো।
আমাদের গরিব মানুষ এখানে সরা ভাড়া করছিল, পুকুরটা ধরে নিলাম মালিকানা, কিন্তু সরা ভাড়া করছিল এই পাড়ার লোক। কিন্তু এখন পুকুরটা বুঝে গেলে আমার মানুষের তো একটু অসুবিধা আছে, আর সরা ভাড়া আর তো করতে পারবো না।
কাজে লাগতো অনেক,
কাজে লাগতো, কারণ গরিব মানুষেরই কাজে লাগতো।
বুঝিয়ে দেওয়া হয়েছে।
এখন বুঝিয়ে দেওয়া হয়েছে।
তা এখন কি বলছে পঞ্চায়েত?
পঞ্চায়েতরা তো কোনো স্টেপ নিলে না। ধর মাস পিটিশন দেওয়া হয়েছিল, মাস পিটিশন সইও করে দিয়েছিলাম আমরা। তা সই বলছে না, ফোন করেও আসছে না।
আসছে না।
না,
এখানে কি ভেস্টেড ল্যান্ড আছে?
ভেস্টের লাইন 932 জায়গায় ধরুন ভেস্টের লাইন আছে, আমি সিপিএম পার্টির লোক, 18 বিঘে জায়গা ভেস্ট নিয়ে গেলাম।
কাঁকসার মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বরূপ চ্যাটার্জি জানান, গ্রামের মানুষ তাকে অভিযোগ জানিয়েছেন, যারা এই কাজ করছেন তাদেরকে নিষেধ করা সত্ত্বেও এই কাজ করছেন। মহকুমা শাসককে তিনি নিজে অভিযোগ করছেন বলে জানান পঞ্চায়েত উপপ্রধান।
পুকুর ভরাট তো যে কোনো পুকুর ভরাট বা ডোবা ভরাট বা জলা জমি ভরাট করা তো বেআইনি। তো সেই বিষয়ে আমি এসডিএমের কাছে যাচ্ছি। আর এটাও আমি শুনেছি যে কিছু পার্সেন্ট নাকি কিছুটা অংশ পুকুরের ভেস্ট আছে, তো সেই জায়গাটাও অতি অবশ্যই পুনরুদ্ধার করা হবে এবং যাতে স্থানীয় মানুষদের কোনো রকম সমস্যা না হয় পঞ্চায়েত অবশ্যই দেখবে। না, পঞ্চায়েতে একটা লিখিত জানিয়েছে স্থানীয় মানুষরা, তো সেই পরিপ্রেক্ষিতে পঞ্চায়েত নোটিশ ইস্যুও করে এবং ইস্যু করার পর যখন নোটিশ সার্ভ করতে যায় তো সে নোটিশ নিতে অস্বীকার করে। এর ফলে দেখা যায় আমার পঞ্চায়েত প্রায় 3 দিন ধরে নোটিশ সার্ভ করতে গেছে, কোনোভাবে নোটিশ নিচ্ছে না। সেই জন্য আজকে আমি দুর্গাপুর এসডিএমের কাছে রেস্ট্রেন্ট অর্ডার নিতে যাচ্ছি। আমি কিছুক্ষণ পর কোর্টে আজকে মুভ করবো এই বিষয়ে, যাতে বেআইনিভাবে পুকুর ভরাটটা না করতে পারে।
সুর চড়িয়েছে বিজেপি, কিভাবে দিনের আলোয় পুকুর বোজানোর কাজ চলল নীরব সবাই।
এবং সরকারি জমিতে পুকুর বোজানো এটা সম্পূর্ণ বেআইনি কাজ। কন্যা ভ্রূণ হত্যার সমান অপরাধ হচ্ছে পুকুর বোজানো।
এই সরকারের আমলে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এরা কোনো আইনের তোয়াক্কা না করে দিনের পর দিন পুকুর ভরাট, জলা ভরাট করে সেখানে অবৈধ নির্মাণ, বেআইনি নির্মাণ এবং বহুতল নির্মাণ, এটা গোপালপুর অঞ্চল, মলানদিঘি অঞ্চল, দুটো অঞ্চলেই হয়ে যাচ্ছে। এর বিরুদ্ধে বারংবার আমরা বিডিওকে লিখিত দিয়ে, পত্রক দিয়ে সতর্ক করেছি, তাকে জানতে চেয়েছি, তাদের কাছ থেকে আমরা সদুত্তর পাই না। পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এই ধরনের কাজে সরাসরি যুক্ত হয়ে পুকুর ভরাট করে সামাজিক এবং পরিবেশের ভারসাম্য যারা নষ্ট করছে তাদের বিরুদ্ধে আমরা এরপর গ্রিন ট্রাইব্যুনালে চিঠি করব, যাতে এই অপরাধীদের, দোষীদের শাস্তি হয়।
প্রমোটারি রাজের থাবা গ্রাস করছে না তো এই পুকুরকে কেন্দ্র করে? আইন মোতাবেক যদি কোনো পুকুর বোঝানো না যায় তাহলে কোনো দুঃসাহসী এই কাজ চলছে।